ছেলেরা আসলে এমন কেন যে দাম কম হওয়ার পরেও তারা কেন ওয়ালেট এবং বেল্ট চেঞ্জ করার প্রতি এত উদাসীন?
5-7 বছর মানিব্যাগ ব্যবহার করে এবং বলে কি আমি মানিব্যাগের প্রেমে পড়ে গেছি। আসলে ফ্যাশনের সাথে কিন্তু শুধু পোশাক জড়িত হয় না, এখানে কিন্তু জড়িত রয়েছে ওয়ালেট, বেল্ট, শু। আমি হচ্ছে যে সবসময় কিন্তু সচেতন ওয়ালেটের ক্ষেত্রে। অনেকেই আছে যে স্যুট বুট পরছে অনেক দামি, কিন্তু বেল্ট দেখা যাচ্ছে পড়তে পড়তে নষ্ট হয়ে গেছে। আবার এই পকেট থেকে মানিব্যাগ বাইর করছে, মানিব্যাগ দেখতে আরো বাজে লাগছে। এজন্য স্থান ভেদে আপনি ফর্মাল লুকিং এর জন্য এক ধরনের ওয়ালেট, এক ধরনের বেল্ট, আপনি হচ্ছে যে ক্যাজুয়াল লুকিং এর জন্য এক ধরনের বেল্ট, এক ধরনের ওয়ালেট, এবং আপনি যখন পাঞ্জাবি পায়জামা ব্যবহার করবেন তখনও কিন্তু আপনার জন্য আলাদা একটা ওয়ালেট থাকবে। এজন্য স্থান ভেদে বা আপনার হচ্ছে পোশাক ভেদে অবশ্যই আমাদের ওয়ালেট এবং বেল্ট পরিবর্তন করতে হবে। যেমন একজন মানুষের দাঁত দেখে বলা সম্ভব সে কেমন ব্যক্তিত্বের মানুষ, ঠিক তেমনই একজন মানুষের ওয়ালেট ও বেল্ট দেখে আপনি বলতে পারবেন সে কেমন ব্যক্তিত্ব, রুচির মানুষ। দেখেন আপনি যখন কর্পোরেট লুক চিন্তা করবেন, যেমন আমি দেখেন একটা লং ওয়ালেট ব্যবহার করি, এখানে আমি আমার মোবাইল রাখছি।
আপনার ওয়ালেটটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আমি হচ্ছে যে সবসময় কিন্তু সচেতন ওয়ালেটের ক্ষেত্রে।
আপনার ওয়ালেটটা অনেক সুন্দর।
আমি আমার মিনিমাম 4 থেকে 5 লাখ ওয়ালেট আছে এবং এটা আমি প্রতি 3-4 মাস পর পর চেঞ্জ করি। কেন চেঞ্জ করি? আমি আমার পোশাক যেমন পরিবর্তন করি তেমন আমি ওয়ালেট পরিবর্তন করি। আমি হাতে যখন ওয়ালেট রাখি, আমার মানুষ যারা আমাকে দেখে শুধু আমার পোশাক দেখে না, ওয়ালেটটাও দেখে, কারণ তাদের নজরে এই ওয়ালেটও কিন্তু আসে।
ভাই, আপনি যে একটা কথা বললেন যে 6 মাস পর পর মানুষের ওয়ালেট এবং বেল্ট চেঞ্জ করা উচিত, আপনি যেহেতু একজন ছেলে, ছেলেরা আসলে এমন কেন যে দাম কম হওয়ার পরেও তারা কেন ওয়ালেট এবং বেল্ট চেঞ্জ করার প্রতি এত উদাসীন?
জি,
আপনি একটু নিজে থেকে বলেন তো আসলে বিষয়টা কি?
আসলে আমি নিজেও যখন এই তথ্যগুলো জানতাম না যে আসলে ওয়ালেট আর বেল্ট আমাদের ব্যক্তিত্ব বহন করে, ঠিক তখন আমিও এমন উদাসীন ছিলাম। অনেকদিন আগে একটা ওয়ালেট কিনছি, এটা ব্যবহার করছি, কখনো মনেই হয় না যেটা পরিবর্তন করা দরকার। যখন আমি জানতে পারলাম যে আমার ব্যক্তিত্ব আমার ওয়ালেট এবং বেল্টেও নির্ভর করে, ঠিক তখন থেকেই আমি প্রতি 6 মাস পর এটা পরিবর্তন করা শুরু করলাম। আসলে যদি কেউ সঠিক তথ্য জানে তাহলে অবশ্যই সে মানবে, কিন্তু আমাদের আসলে এই ধরনের তথ্য দেওয়ার জন্য সঠিক কোনো ব্যক্তি নেই যে আমাদেরকে এই ধরনের সঠিক তথ্যগুলো দিবে। এখানে পুরুষকে দোষ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারা জানেই না।
সো আপনি অবশ্যই আপনার ওয়ালেট এবং বেল্টের প্রতি নজর দিবেন। দেখা হচ্ছে পরবর্তী পডকাস্টে। Stay tune.